আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে কিছু জমজম ডিজাইনের কালেকশনে। দেখেন কালেকশনগুলো কিন্তু অসাধারণ কিছু কালেকশন থাকবে। এখানে 10টা ডিজাইন থাকবে, 10টা ডিজাইনই কিন্তু থাকবে আপনার ওয়াও ডিজাইনের। তো আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখিয়ে নেবেন। বেগুনি কালারের ভিতরে থাকবে কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। হচ্ছে যেমন সামনের অংশটা থাকবে আর ব্যাক সাইডটা থাকবে কিন্তু আপনার সেম প্রিন্টের ভিতরে। দেখেন অসাধারণ একটা কলকি ডিজাইন করা থাকবে আর হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে। আর ড্রেসগুলোর কালার কস্ট যা আছে সব কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে। দেখুন অসাধারণ একটা বুকে কিন্তু অসাধারণ একটা স্টেপ করা একটা গলার ডিজাইন থাকবে। আর স্যালোয়ারটা থাকবে কিন্তু এক কালারের ভিতরে। স্যালোয়ারের কালার কস্ট যা আছে সব গ্যারান্টি থাকবে। আর কাপড় থাকবে হচ্ছে আপনার 2.5 গজের মধ্যে। আর ওনারা দেখেন, ওনারা কিন্তু পুরো সাদার ভিতরে বেগুনি কালারের একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন অসাধারণ একদম পাক্কা 5 হাত থাকবে, নামাজি ওড়না। যারা ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই হচ্ছে একটা কাঁচা হলুদ কালারের ভিতরে থাকবে। দেখেন আপনার বুকের ডিজাইনটা থাকবে কিন্তু আপনার রানি ম্যাজেন্টা কালারের ভিতরে, পুরো একদম অসাধারণ একটা গলা ডিজাইন থাকবে। দেখেন এই হচ্ছে জামার সামনের অংশটা থাকবে। আর দেখেন সাইডে একটা আলাদা একটা ডিজাইন আছে, ওটা দিয়ে আলাদা একটা ডিজাইন করতে পারবেন। আর ব্যাক সাইডে কিন্তু থাকবে আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে, হাতাটা থাকছে আপনার ফুল হাতা। আর ড্রেসগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র অফার প্রাইসে। যারা হোলসেল মিনিমাম 6 পিস নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। সালোয়ার দেখেন এক কালারের ভিতরে, আর ওড়নাটা থাকবে কিন্তু আপনার অসাধারণ একটা ওড়না থাকবে। দেখেন পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না একটা ওড়না থাকবে। যারা ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা একটা পিট গ্রিন কালারের ভিতরে থাকবে। দেখেন গলার ডিজাইনটা কিন্তু একদম নিচ পর্যন্ত যাবে, গলার ডিজাইনটা কিন্তু একদম নিচ পর্যন্ত যাবে। আর সাইডে যে ডিজাইন দেখেন নিচে কিন্তু একটা ডিজাইন করা থাকবে ফুলের, অসাধারণ একটা ডিজাইন করা থাকবে দেখেন। আর এই হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু আপনার সেম প্রিন্টের ভিতরে থাকবে। আর হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতা থাকবে। ড্রেসগুলোর প্রাইস থাকবে হোলসেলে মাত্র 850 টাকা। 850 টাকা হলে ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর স্যালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে। যারা ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ফেসবুক পেজ আছে, পেজে যারা নিতে চান, পেজ থেকে যারা দেখছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করলে মনে হয় ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই হচ্ছে একটা গোলাপি কালারের ভিতর কিন্তু অসাধারণ একদম এক ইউনিক একটা ডিজাইন করা থাকবে। দেখেন গলার ডিজাইনটা কিন্তু আপনার একটা নেক করা থাকবে। আর দেখেন ডিজাইনটা কিন্তু থাকবে অসাধারণ একটা ডিজাইন করা থাকবে, চুনচে প্রিন্ট করা থাকবে দুই সাইডেই। আর ব্যাক সাইডটাও কিন্তু থাকবে আপনার পুরো ফুল স্টেপের ভিতরে। দেখেন হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা থাকবে। ড্রেসগুলোর প্রাইস থাকবে অনলি হোলসেল 850 টাকা। যারা হোলসেল মিনিমাম 6 পিস নেবেন তাদের জন্য এই প্রাইস। আর যারা 1-2 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। সালোয়ারটা থাকবে পুরো এক কালারের ভিতরে। আর আমরা ঢাকার ভিতরে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। যারা ঢাকার বাইরে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে NS collection.
দেখেন এই হচ্ছে একটা বেগুনি কালারের ভিতরে থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু আপনার কালার কস যা আছে এক কালারের ভিতরে থাকবে, আর কালার কস সব গ্যারান্টি থাকবে। ডিজাইনগুলো থাকবে কিন্তু আপনার ইউনিক একটা ডিজাইন করা থাকবে দেখেন। আর ব্যাক সাইডও থাকবে কিন্তু আপনার সেম প্রিন্টের ভিতরে। দেখেন পাতা একটা ডিজাইন করা থাকবে, হাতাটা থাকছে আপনার সেম প্রিন্টের ভিতরে ফুল হাতা থাকবে। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি 850 টাকা। যারা হোলসেল মিনিমাম 6 পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে মাত্র 850 টাকা। আর ড্রেসগুলোর কালার কস যা আছে সব গ্যারান্টি থাকবে। আর ওড়নাগুলো কিন্তু থাকবে অসাধারণ নামাজি ওড়নার ভিতরে। দেখেন ওড়নাটা থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না। যে আপু আন্টিরা নামাজ পড়েন তাদের জন্য এই জামাটা কিন্তু একদম বেস্ট হবে। দেখেন অসাধারণ একটা ওড়না থাকবে। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেজ আছে, পেজে যোগাযোগ করবে। দেখেন এই হচ্ছে একটা sea green and orange colour combination করা থাকবে। দেখেন অসাধারণ একটা ইউনিক একটা ডিজাইন করা থাকবে। সাইডে কিন্তু আপনার একদম একটা নিচে লেজ আছে, অসাধারণ একটা লেজ করা থাকবে আপনার। আর ব্যাক সাইডেও কিন্তু থাকবে অসাধারণ একটা সেম প্রিন্টের ভিতরে। দেখেন সি গ্রিন কালারের ভিতরে অরেঞ্জ একটা কম্বিনেশন দেওয়া থাকবে। হাতাটা থাকবে কিন্তু আপনার পুরো ফুল হাতা। দেখেন হাতাটা কিন্তু অসাধারণ একটা থাকবে ডিজাইন করা। আর ড্রেসগুলোর প্রাইস অনলি মাত্র 850 টাকা। যারা হোলসেল মিনিমাম 6 পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে। আর যারা 1-2 পিস নিতে চান তাদের জন্য প্রাইস থাকবে মাত্র অনলি 1050 টাকা। 1050 টাকা হলে ড্রেসগুলো আপনারা খুচরায় নিতে পারবেন। দেখেন ওনারা থাকবে কিন্তু অসাধারণ একটা 5 হাত নামাজি ওনা থাকবে। আর ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, পেজ আছে, পেজে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা স্কাই কালার, স্কাই ব্লুর মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন করা থাকবে, অসাধারণ একটা ফুলের ডিজাইন করা থাকবে, একটা ইউনিক একটা ডিজাইন থাকবে। আর বুকের ভিতর কিন্তু একটা স্টেপ করা একটা ডিজাইন থাকবে। দেখেন আর সাইডে কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। ব্যাক সাইডটা কিন্তু আপনার সেম প্রিন্টের ভিতরে থাকবে। আর হাতাটা হচ্ছে আপনার পুরো ফুল হাতা থাকবে। দেখেন হাতাটা পুরো ফুল হাতা থাকবে। আর ড্রেসগুলো কালার কস্ট যা আছে সব গ্যারান্টি থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে N's Collection, আর পেজের নাম হচ্ছে কিন্তু সেম নামের ভিতরে থাকবে N's Collection. যারা ড্রেসগুলো দেখছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আর ইনবক্সে যোগাযোগ করলে আপনার ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ওনারা দেখেন অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। দেখেন অসাধারণ কিন্তু একদম ফুলের ভিতরে ডিজাইন করা, নামাজি আপুদের জন্য বেস্ট হবে। দেখেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পেজ আছে, পেজে যোগাযোগ করবে। দেখেন এই হচ্ছে একটা মেরুন কালারের ভিতরে থাকবে। দেখেন মেরুন রেড কালারের ভিতরে অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। দেখেন এই হচ্ছে পুরো সামনের অংশটা থাকবে। আর গলার আপনার বুকে কিন্তু একটা আলাদা একটা ডিজাইন করা থাকবে। দেখেন অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। এগুলো কিন্তু বাইরে মনে করেন আপনার 1000, 1500, 2000 টাকা করে বিক্রি হচ্ছে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে থাকবে। আর দেখেন হাতাটা থাকছে পুরো পুরো। তা আমাদের কাছ থেকে যদি নেন তাহলে পাবেন মাত্র হোলসেলে 850 টাকা। আর বাইরে থেকে নিলে এইসব ড্রেস পাবেন আপনারা মাত্র 1000-1500 টাকার ভিতরে থাকবে। সালোয়ারটা থাকবে আপনার এক কালারের ভিতরে।
দেখেন ওড়নাটা থাকবে কিন্তু চমৎকার একটা ওড়না থাকবে, পুরো ফাইন কটন। দেখেন অসাধারণ একটা ওড়না থাকবে। দেখেন কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, পুরো পাক্কা 5 হাত নামাজি আপনাদের জন্য বেস্ট একটা ডিজাইন হবে এগুলো। দেখেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই হচ্ছে একটা পার্পেল কালারের ভিতর কম্বিনেশন করা। দেখেন অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। এই ডিজাইনগুলো কিন্তু পুরো ফুল গ্যারান্টি, এগুলো মার্কেটও কোথাও পাবেন না। দেখেন দেখেন অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। দেখেন নিচে কিন্তু আপনার ছোট ছোট একটা ফুলের ডিজাইন করা থাকবে। আর এই যে ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ একটা ডিজাইনের ভিতরে থাকবে। দেখেন নিচে চমচে প্রিন্ট, কলকা প্রিন্ট সব একসাথে দেওয়া আছে। এই যে হচ্ছে হাতাটা থাকবে। দেখেন হাতাটার কম্বিনেশন কিন্তু অসাধারণ একটা সুন্দর পার্পল কালারের ভিতরে। এগুলো কালার কস যা আছে সব গ্যারান্টি দেওয়া থাকবে। স্যালোয়ারটা থাকবে পুরো আপনার এক কালারের ভিতরে। ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না, নামাজি আপুদের আন্টিদের জন্য এগুলো ড্রেসগুলো পুরো বেস্ট হবে। দেখেন ওড়নাটা কিন্তু চমচে প্রিন্ট অ্যান্ড কলকা প্রিন্টের ভিতরে করা আছে। দেখেন অসাধারণ একটা ডিজাইন, পুরো নামাজি পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে। ড্রেসগুলো নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, পেজ আছে, পেজে যোগাযোগ করলে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে। দেখেন এই হচ্ছে একটা গ্রিন কালারের ভিতরে থাকবে। গ্রিনের ভিতরে কিন্তু অরেঞ্জ একটা কম্বিনেশন করা থাকবে, অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। দেখেন নিচে একটা ফুলের একটা ডিজাইন করা থাকবে, ছোট ছোট জিরি জিরি একটা ফুলের ডিজাইন করা থাকবে। হচ্ছে যে আমার সামনের অংশটা থাকবে, ব্যাক সাইডটা থাকবে কিন্তু আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে। দেখেন অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। নিচে আপনার আলাদা কিন্তু একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। এই হচ্ছে আপনার হাতার অংশটা, হাতার অংশটা থাকবে অসাধারণ। এগুলো হচ্ছে জমজম প্রিন্টের কালেকশন, জমজম প্রিন্টের কালেকশন। এগুলো যারা ড্রেসগুলো নিতে চান প্রাইসগুলো থাকবে মাত্র অনলি হোলসেলে 850 টাকা, কিন্তু মিনিমাম 6 পিস নিতে হবে যারা হোলসেলে নেবেন। আর 1-2 পিস নিলে এগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি 1050 টাকা। দেখেন ওড়নাটা, দেখেন অসাধারণ একটা ওড়না, পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে। যে আপনার ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা পেজে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা, দোকানের নাম হচ্ছে NS collection, আর এটা হচ্ছে আপনার সুভাষ সিনেমা সেন্টার লিফটের 8-এ 811 নম্বর দোকান। দুইটা একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে দোকানে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।